আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণডাঙ্গা বাজার হইতে বাড়িভাংগা ব্রিজ পর্যন্ত পুরা রোডটা। বাহ, দেখেন যে সারিবদ্ধভাবে দুই পাশেই টিনের ঘর, কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা শুধু দেখতে থাকুন আর আমি ধীর গতিতে। এই দেখেন ডান পাশে মাদ্রাসা, ব্রাহ্মণডাঙ্গা মাদ্রাসা। মাদ্রাসা পার হয়ে আমি ধীর গতিতে আস্তে আস্তে মুভ করছি, শুধু আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে রাস্তা, ঠিক আছে? আমরা রাস্তায় উঠে গেলাম। এই পাকা রাস্তার থেকে আস্তে আস্তে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে বাম পাশে রব্বাইদের বাড়ি থেকে গেল। রব্বাইদের বাড়ি বাম পাশে রেখে আমরা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। আসলে এখানে আমি সবার বাড়ি তো চিনি না, এই জন্যই নাম বলতে পারছি না। এই বাড়িটা অবশ্য নাম বলতে পারি না, জানি না, এই কারণে জন্য বলতেছি না। এই সামনে আগয়ে এই ডান পাশে আছে সাদিয়ার ভাইদের বাড়ি। এই যে ডান পাশে সাদিয়ার ভাইদের বাড়ি মুভ করে সুন্দর করে দেখাই দিই আপনাদের। পরে আমরা বাম দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে সামনের দিকে। বাহ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে রোডটা, বিশেষ করে গাছগুলা দেখা যাচ্ছে। বাম পাশে আছে তাজুল ভার বাড়ি, তাজুল ভার বাড়ি, তার পাশে আছে ওহিদবার বাড়ি। আমরা পর্যায়ক্রমে সামনে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। ডান পাশে একটা বড় পুকুর আছে। এই যে মোটরসাইকেল যাচ্ছে রাস্তাতে, দেখেন। আমরা আস্তে আস্তে ধীর গতিতে সামনে আগায় যাচ্ছি, শুধু আপনারা আমাদের সঙ্গে দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো এবং যদি আপনাদের কোথাও রিকোয়েস্ট থাকে যে অমুক জায়গা দেখানোর জন্য আমাদের শুধু বলবেন, অবশ্যই আপনাদের সেই স্থানের ভিডিওগুলো করে আমরা দেখাবো, ঠিক আছে? এই যে বাম দিকে যাচ্ছে আপনার মাদ্রাসা হয়ে গেল মাদ্রাসাটা। এই যে বাম পাশে মাদ্রাসা দেখেন। আমরা আস্তে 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 সামনের দিকে অগ্রসর হচ্ছি, ঠিক আছে? ডান পাশে বাড়িটা অবশ্য আমি নাম বলতে পারলাম না, সরি, দুঃখিত।
এই যে আমরা সামনের দিকে যাইতেছি, এবার আমরা একটু উপরে উঠবো। উপরে উঠলে প্রচুর গাছ আছে তো, এই গাছের ভিতর দিয়ে দেখেন রাস্তাটা অবশ্য তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা নিচে থেকে গেছে, অনেক বড় গাছ, এই কারণের জন্য আমরা আস্তে আস্তে উপরে উঠেছি। তবে ভিডিওটা অবশ্যই আপনারা সবাই শেয়ার দেবেন, একজন দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেখানে ভিডিওগুলো আমি ছাড়বো। তা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।